নমস্কার, Aadharshila জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় শেখার জন্য সহায়তা। যখন একটি শিশু কঠোর পরিশ্রম করে, তখন প্রশংসা এবং উৎসাহ তাকে আগ্রহী রাখতে এবং ভালো বোধ করতে সাহায্য করবে। এটি তাদের ভবিষ্যতে চেষ্টা করার জন্য উৎসাহিত করে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কী কী কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে নমস্কার ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। গোল করে দাঁড় করিয়ে এক দুই তিন চার ছড়া গানটি করান। এবার প্রযুক্তি সরঞ্জাম চেনো এবং তাদের ব্যবহার বোঝো। তারপরে বর্ণ চেনা, প্রাথমিক শব্দকে বর্ণের সাথে যুক্ত করো। এরপরে মজাদার প্যাটার্ন, শিল্প, ছবি, শব্দ এবং শরীরের নড়াচড়ার প্যাটার্ন তৈরি করো। এবার পরিবহনের পদ্ধতি চেনো, বর্ণনা করো এবং তুলনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে না বলে বোঝো খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা, শিশুর সাথে ভ্রমণে যান, কথোপকথন, বস্তু চেনা, ছোট জিনিস সংগ্রহ করুন এবং বাড়িতে ফিরে ভাগ করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। গোল করে দাঁড় করিয়ে আমি ছোট্ট কাঠ পুতুল ছড়া গানটি করান। এবার প্যাটার্ন চেনো, পুনরাবৃত্তি বাড়াও তৈরি করো। আমার রঙিন ভারত পরিচয় দাও। মিউজিক প্যাটার্ন, আওয়াজ করো এবং উঁচু নিচু ধীর দ্রুত আওয়াজের তুলনা করো। এবার রাস্তায় সতর্কতা নিয়ম বোঝো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে সুড়ঙ্গ দিয়ে চলো খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা, কম বেশি জল ভর্তি বাটি নিন, চামচ দিয়ে শব্দ উৎপন্ন করুন এবং সঙ্গীত তৈরি করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। চলো ছবি দেখে বলি, বলো কে কি করছে। সংখ্যা চেনা, গোনো এবং মেলাও। মনে রাখার খেলা, জিনিস মনে রাখো। আবেগ চেনো, আঁকো এবং বলো। পশু, পোকামাকড় এবং পাখি চেনো এবং বর্ণনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে বলো ভাই কত খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং মাসিক ইসিই দিবস পালন করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে তিন থেকে চারটি জিনিস দেখান এবং কি নেই খেলাটি খেলুন। আজ আমরা শিক্ষার জন্য সহায়তা বিষয় সম্পর্কে জেনেছি। আসুন অভিভাবকদেরও বলি শিশুদের তাদের প্রচেষ্টার জন্য উৎসাহিত করতে। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।